পলাশ,
শুরু হয়ে গেল দ্বিতীয় সেমিফাইনাল খেলা, ডোমকল ভার্সেস RPC।
সেলিম, সজীব, সুরজ, দুই দলে তেমনই আদিত্য, অর্ঘ, বন্টি, Ricky, জোসেফ, কাকে ছেড়ে কাকে বলবো, দুটি দলই কিন্তু একদম নাম করা খেলোয়াড়ে ভর্তি।
সাদা রঙের জার্সিতে RPC এবং লাল নীল জার্সিতে ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমি। দেখতে থাকুন, চোখ রাখুন দ্য কোলাজের পর্দায়।
শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল খেলা। ম্যাচ পরিচালনা করছে দেবশানী এবং বলতে বলতে শুরু হয়ে গেল শাহনাজ। ওখানে বিট্টু স্টপার ব্যাক খেলা উত্তম। এবারে কলকাতা কালীঘাটে ম্যাচে খেলছেন লোকাল বয়, বুঝবাথানের ছেলে শাহনাজ। লম্বা দৌড় শুরু করেছেন, বলতে বলতে কিন্তু ইনসাইড দি পেনাল্টি এরিয়া, দেখা যাক কি করতে পারেন। ওখানে দেখে নিচ্ছেন একটা স্কোয়ার, কিন্তু না, ওখানে কিন্তু কিছু করতে পারেন না। অর্ক চলে গিয়েছিলেন, বল রিসিভ করতে পারেনি। ওখানে উত্তম লং রেঞ্জার, সরাসরি গোলরক্ষক মুখলেসুর খেলছেন উত্তম। বিট্টু, বিট্টু থেকে লেফট ব্যাক সোহেল, সোহেল থেকে নাম্বার 9, ওখানে আদিত্য বল বাড়িয়ে দিয়েছেন, উদ্দেশ্য সোহেল, ওখানে বিট্টুর সঙ্গে ডুয়েল চলছে, কিন্তু রেফারি বাসি free kick outside the penalty area থেকে ফ্রি কিক ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমির অনুকূলে। এটা ভালো রেফারি নির্দেশ দিয়েছেন ফ্রি কিক করার। বল ওয়ালে লেগে চলে আসলো, মানে এখনো বক্সের মধ্যে ঘোরাঘুরি করছে বিট্টু। বিট্টু এবং বন্টির লড়াই চলছে। বল বক্সে বাঁচিয়েছেন, কোনো খেলোয়াড় নেই। কদর গোলরক্ষক, কদরের লম্বা বলই জোসেফ হেড করেছেন বল, উদ্দেশ্য বন্টি, ওখানে সোহেল লম্বা ধরে লেফট উইং বরাবর, সামনে কিন্তু রাইট ব্যাক রয়েছেন, বল ভাসিয়েছেন মন্টি, বন্টি হেড, কিন্তু দুর্দান্ত শট, ওখানে গোলরক্ষক কদর কোন রকম বাঁচিয়েছেন, এখনো চান্স রয়েছে, কিন্তু শটটি ঠিক মতো করতে পারেন না। বন্টি ডান দিক দিয়ে আক্রমণে চলে যাচ্ছে, ওখানে RPC কিন্তু বলটি রাখতে পারলেন না। নাম্বার 6 অর্ঘ এবং আদিত্য জুটি, বন্ধু বেশি পায়ে বল হোল্ড করছেন আদিত্য, বল বক্সের মধ্যে ভাসিয়েছেন, ওখানে কিন্তু একটু আনইভেন ব্যালেন্স ছিল, ড্রপটা কিন্তু যা হোক গোলরক্ষক কদর কিন্তু নিজের আয়ত্তে নিয়ে নিয়েছেন। রাজ্জাকদা, এই মুহূর্তে পরিবেশ কেমন?
High voltage second semifinal, আপনাদের নিশ্চয় অবগত আছেন ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমি তারা কিন্তু গতবার এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিম, তাদের প্রতিপক্ষ RPC। পড়ন্ত বিকেলের মনোরম পরিবেশ, অগণিত ফুটবল প্রেমী দর্শক মণ্ডলী দাঁড়িয়ে তারা উপভোগ করছেন আজকের এই নিরঞ্জন।
দুর্দান্ত থ্রু পাস, বাম প্রান্ত বরাবর একটা লম্বা রান করছেন, কিন্তু বলটা একটু লং হয়ে গেল। বল ভাসিয়েছেন ওখানে কিন্তু কদর প্রায় মিস করে ফেলেছিলেন। ভাগ্য সুপ্রসন্ন অনেকটা শক্তপোক্ত করতে হবে RPC। বল ঘুরে নিয়েছেন, বল দুর্দান্ত পাস, ওখানে রাইট উইং বরাবর চলে যাচ্ছেন নাম্বার 35 এবং খেলোয়াড় রয়েছেন বক্সের মধ্যে, বল ভাসিয়েছেন, কোথা থেকে বল স্পট করার চেষ্টা করেছিলেন উত্তম। উত্তম এখনো নিজের আয়ত্তে রেখেছেন, কিন্তু গঠন করা হয়েছে, যার ফলে একটা ভালো প্রাণবন্ত ফুটবল কিন্তু তারা আশা করছেন। বাম প্রান্ত দিয়ে আক্রমণে একটা লম্বা টান করছেন, একদম লেফট উইং বরাবর চলে যাচ্ছেন বিপক্ষ অর্ধে, দেখা যাক ইনসাইড করছেন বল, কিন্তু খেলোয়াড়ের বল ভাসিয়েছেন, খুব ভালো জায়গা বল ওখানে, কিন্তু না, শটটি ঠিক মতো করতে পারলে না। খুব ভালো কর্নার বলবো, ওখানে খেলার গতি বাড়াতে হবে। বল সুইচ ওভার করার চেষ্টা করেছিলেন কিন্তু পাসটি ঠিক মতো হলো না। সোহেল অনেকটা পেছনে রয়েছেন, নাম্বার 15 ওখানে সুরাজ, সুরাজ থেকে বল একটু উত্তম, উত্তম থেকে আবারও সেই সুরজ, বল থ্রু পাস দেওয়ার চেষ্টা করেছিলেন শাহনাজ, জায়গা পরিবর্তন করে লেফট থেকে আবার রাইটে চলে এসেছেন। ওখানে পলাশ, বিট্টু, কিন্তু সেই মানে কিন্তু এখনো পৌঁছাচ্ছে না।
একদমই দাদা, আমরা ফার্স্ট সেমিফাইনাল লক্ষ্য করেছিলাম উত্তেজনাপূর্ণ, একেবারে দারুণ প্রাণবন্ত, মানে আনন্দ উচ্ছ্বাসে ভরপুর ছিলেন দর্শক মণ্ডলী।
সেলিম, সেলিম থেকে পলাশ, পলাশ থেকে সেলিম, ওখানে নিজেদের মধ্যে বেশ কয়েকটি পাস খেলে নিচ্ছেন। দেখা যাক খেলার গতি বাড়াতে হবে, বলটাকে তাড়াতাড়ি রিলিজ করতে হবে। তারা দুই দলের খেলোয়াড়রা অনেকটা স্লো করছেন, উত্তম মাঝমাঠ থেকে ক্যারি করছেন, দেখা যাক কিন্তু আবারও সেই বল রাখার যে প্রবণতা সেটাই কিন্তু বিপক্ষ পায়ে চলে গেল। নাম্বার 6 আক্রমণে অর্ঘ, দেখে নিচ্ছেন সতীর্থকে, লেফট উইং বরাবর উদ্দেশ্য সোহেল, সোহেল কিন্তু বলটি রিসিভ করতে পারেননি, এখনো চেষ্টা চালিয়েছিলেন।
তবে এই খেলার গতি কিন্তু বাড়াতে পারে দর্শকরা। দর্শকরা কিন্তু একটু যদি খেলোয়াড়দেরকে, দুই দলের খেলোয়াড়দেরকে একটু উৎসাহিত করে, তাহলে উত্তম বল ফুল টার্ন করেছেন, একটা স্কোয়ার খেলে নিয়েছেন লেফট ব্যাক সেলিমের উদ্দেশ্যে, বল উদ্দেশ্য কিন্তু
500 টাকা। অসিত রায় নিরঞ্জন কলোনি 500 টাকা। প্রসেনজিৎ মন্ডল নিরঞ্জন কলোনি 200 টাকা। উত্তম মন্ডল নিরঞ্জন কলোনি 100 টাকা। মদন সরকার নিরঞ্জন কলোনি 100 টাকা।
অর্ক থেকে সেলিম বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করছে RPC, বল বাড়িয়েছেন রিকি, এখানে লম্বা করতে শাহনাজ একটা পাস খেলে নিয়েছেন ভালো, কিন্তু ওখানে গোল করতে পারেনি, ওদিকে একটা স্কোয়ার পাচ্ছিল। রাজ অনেকটা নেমে গেছে, বিপক্ষ অর্ধে আক্রমণে চলে যাচ্ছে Domkal Bengal football academy number 9, ওখানে কিন্তু আদিত্য, ওখানে অফসাইড। শাহনাজ বল ক্যারি করতে পারেন এবং বাড়িয়ে দেওয়ার চেষ্টা, থ্রোয়িং। উত্তম, উত্তম মাঝমাঠের কান্ডারি বল একদম লেফট উইং বরাবর, খুব ভালো জায়গা বল, বল নামিয়ে দিয়েছেন, সুযোগ রয়েছে, এখনো জায়গা করেছেন, গোল বলতে বলতে কিন্তু কাছের কাছে করে ফেলল। অসাধারণ মাথায় কিন্তু নাম্বার 75 অর্ক দলের পক্ষে প্রথম গোলটি করে ফেললেন।
খুব সুন্দর একটা ক্রস উত্তমের এবং সেখান থেকে গৌরাঙ্গর নামিয়ে দেওয়া বলে দারুণ একটা গোল করে গেল অর্ক।
এবার কিন্তু খেলার গতি কিন্তু অটোমেটিক্যালি বাড়বে এই আশা করছি আমরা। ঢুকছে বাম প্রান্তে, দেখে নিচ্ছেন সতীর্থকে ইনসাইড আউটসাইড করার চেষ্টা করছেন, দেখা যাক বল ইনসাইড পেনাল্টি না কিন্তু পাস খেলেছিলেন, বল গোলকিক উত্তম দেখে নিচ্ছেন বল আবারও সেই বাম প্রান্ত দিয়ে ঘন ঘন আক্রমণে যাওয়ার চেষ্টা। এখানে আদিত্য এবং অর্ককে কিন্তু অনেকটা বেশি ফাস্ট ফুটবল খেলতে হবে। তাকে যাওয়ার চেষ্টা করছে কিন্তু একক প্রয়াস, ওখানে বিট্টু কিন্তু
যেহেতু 0-1 গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে গতবারের চ্যাম্পিয়ন ডোমকল ফুটবল একাডেমি, তাদের কিন্তু আরো বেশি করে
বলতে বলতে শুরু হয়ে যাচ্ছে দ্বিতীয় সেমিফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা, Domkal Bengal Academy versus RPC.
শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা, 1-0 গোলে আগুয়ান RPC। 3 নম্বর জার্সিধারী ওখানে রিকি, রিকি থেকে বন্টি, কিন্তু বন্টি আজকে কিন্তু সেভাবে কিন্তু নজর কাটতে পারছে, রিসিভ করতে পারছে না, গোলের জন্য কিছু করতে পারেনি।
Time time take time take time.
রিকি ওখানে অর্ক অনেকটা নিচে নেমে গিয়েছেন, কিন্তু একটু বেশি সময় ধরে পায়ে লেগেছিলেন। থ্রোয়িং নাম্বার 9, ওখানে আদিত্য, আদিত্য থেকে অর্ক, অর্ক থেকে রিকি, রিকি ব্যাকপাস খেলে নিয়েছেন জোসেফের উদ্দেশ্যে। জোসেফ থেকে গোলরক্ষক মুকলেসুর। বল দেখা যাক যেভাবে RPC খেলোয়াড়েরা ছুটছে, সত্যি প্রশংসা করতে হবে। সেই তুলনায় ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমির খেলোয়াড়েরা কিন্তু রাইট উইং পজিশনে বল কিন্তু চলে গেল সরাসরি গোলরক্ষক মুকলেসুর। সুজন, খেলার গতি বাড়াতে হবে ওখানে। নাম্বার 9 আদিত্য, আদিত্য থেকে বন্টি, বন্টি দেখে নিচ্ছেন আদিত্য, বল কিন্তু চলে গেল সরাসরি গোলরক্ষক কদরের কাছে।
Offside.
নিচ্ছেন, পায়ে বল রাখছেন, খুঁজে বেড়াচ্ছেন সতীর্থকে, বল দুর্দান্ত ভাবে একটা থ্রু পাস করেছেন শাহনাজ, কিন্তু না, মুখলেসুর অনেকটা বেরিয়ে এসেছেন। রিকি, খেলা চলছে ওখানে অফসাইড, ওখানে দেবযানী কিন্তু হোল্ড। উত্তম উদ্দেশ্য ছিল লেফট উইঙ্গার, কিন্তু না, পাশে ঠিক মতো না। রিকি, রিকি থেকে অর্ক, বন্টি, রাজ এখান দেখা যায় কি করতে পারেন, সুযোগ রয়েছে এখানে। কত বুদ্ধিমত্তার সাথে দর্শকরা হাততালি দিয়ে অভিনন্দন জানাচ্ছে যে সময় দেন, কিন্তু এটাই বলতে হবে যে আউটিং কিন্তু প্রশংসা করতে হবে কদরের। খেলা কিন্তু এই মুহূর্তে একটু গতি বৃদ্ধি পাচ্ছে, ডোমকল এখন অল আউট আক্রমণে চলে গিয়েছে, কিছু করার নেই, 0-1 গোলে পিছিয়ে রয়েছে। একটা গুরুত্বপূর্ণ খেলা, দ্বিতীয় সেমিফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা চলছে। সেই তিনজন খেলোয়াড় রয়েছেন, ভাসিয়ে দিয়েছেন বক্সের মধ্যে, হেড করে বার করে দিয়েছেন। সামনা থেকে রাইট উইঙ্গে ওখানে দুজন খেলোয়াড়, দেখা যাক অর্ক ওখানে বাম প্রান্তে
এই
থেকে দারুণ ভাবে কভার করছে ওখানে অর্ক, অর্ক থেকে উত্তম বল সুইচ ওভার করে দিয়েছেন একদম রাইট উইং বরাবর একটা লম্বা রান করছে, আসলো। চলছে দ্বিতীয় সেমিফাইনালের শেষ লগ্নের খেলা। উত্তম একটা ফুল টার্ন করেছেন, স্কোয়ার খেলে নিয়েছেন তার সতীর্থের সঙ্গে।
সেমিফাইনালে এক গোল আগে রয়েছে, ফাইনাল উঠবে এবার। এই ম্যাচ চলতেছে সেকেন্ড রাউন্ড, ফার্স্ট রাউন্ড
সেলিমকে কিন্তু পরিশ্রম করতে হবে। উদ্দেশ্য বন্টি ওখানে দেখা যাক না, বন্টি সকাল থেকে রিসিভ করতে পারছেন না, আজকে একটা বলও কিন্তু বন্টি কিছু করতে পারেননি।
হ্যাঁ জিতছে, সেমিফাইনাল আছে, এটা জিতলে
আগে থেকে কর্ক সোহেল মার্কিং কিন্তু পাবে। চলছে দ্বিতীয় সেমিফাইনাল।
প্যান্ডেল ম্যান কালুদা, তুমি তাড়াতাড়ি মঞ্চে লাইটের ব্যবস্থা করো, লাইটের কানেকশনটা করে দাও।
দেখা যাক, আদিত্য খুব সুন্দর পাস,
প্যান্ডেল ম্যান কালুদা, তুমি লাইটের কানেকশনটা করে দাও।
বন্টি আজকে কিন্তু কিছু করতে পারছে না, একদম তার যে গেম সেটা কিন্তু একদম নীল বলা চলে। কিন্তু ডোমকলের এখন এবারে ফাঁকা 1-1 সিচুয়েশন, কিন্তু আদিত্য থেকে লেফট উইং বরাবর রাজ কিন্তু অফসাইড ওখানে যাচ্ছে বাম প্রান্ত দিয়ে। রাজকে কিন্তু দেখছেন এখনো তার সামনে কিন্তু একজন খেলোয়াড় রয়েছে উত্তম। বল অনেকটা ক্যারি করে ফেললেন, বল বাসিয়েছেন ওখানে কিন্তু বিট্টু সদা সতর্ক লম্বা প্লেয়ারের জোসেফ থেকে আদিত্য, খুব ভালো জায়গা বল, দেখা যাক
জয়মাতা ক্লাবের সমস্ত সদস্যদের বলা হচ্ছে, যারা এখনো চাঁদা পরিশোধ করনি,
দেখা যাক গোলের সুযোগ এসে গিয়েছে। ওখানে এখনো কাটানোর চেষ্টা করছেন কিন্তু না, মুখলেসুর কিন্তু রুখে দিয়েছেন।
এই সাপোর্টে যাক। খেলা প্রায় অন্তিম লগ্নে।
একদম অন্তিম মুহূর্তে পৌঁছে গিয়েছে দ্বিতীয় সেমিফাইনালে খেলা। এই মুহূর্তে অর্ক দেওয়া গোলে 1-0 গোলে আগুয়ান RPC।
Rasikpur কলা ব্যবসায়িক নাজের শেখ আমাদের ক্লাবকে 500 টাকা সহায়তা প্রদান করলো, ওনাকে জানাই ক্লাবের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ।
ডান দিক দিয়ে কর্নার ফ্ল্যাগের কাছাকাছি দেখে নিচ্ছেন, এখনো নিজে আয়ত্তে রেখেছেন। আগামী পরশু দিন 14 এবং 15 দুদিন করিমপুর রেগুলেটেড মার্কেট ময়দানে 8 দলীয় football tournament. অর্ঘ থেকে রিকি, ভুল পাস ওখানে বিট্টু উদ্দেশ্য কিন্তু অফসাইড। দুজন খেলোয়াড় কিন্তু ট্যাপিং হয়ে গিয়েছেন। ওখানে জোসেফ খেলার স্টপার বক্স বল বাড়িয়েছেন লেফট উইং বরাবর, কিন্তু অফসাইড।
হ্যান্ডবল।
লম্বা ক্লিয়ারেন্স উত্তমের।
শেষ করে দিলেন ওখানে শাহনাজ, অর্থাৎ 2-0 গোলে এগিয়ে গেল RPC।
50 টাকা আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, বিক্ষিপ্তভাবে আক্রমণ করা, কারণ ডোমকলের অনেক খেলোয়াড়ের নিচে রয়েছে। এখন প্রান্ত দিয়ে রাজ, দেখা যাক আক্রমণ RPC। রাজ ওখানে প্রান্তে ঘোরানোর চেষ্টা করছেন, এখনো তার সামনে একজন রয়েছে, পৌঁছে গিয়েছে গোলকিক শেষ মুহূর্তে। ওখানে ডান দিক দিয়ে মিঠুন, পরিবর্তন খেলোয়াড় মিঠুন এখনো ইন করার চেষ্টা করছেন, বল ডান প্রান্তে রাজ, রাজ থেকে মিঠুন, মিঠুন ওখানে কিন্তু না,
মাঠের উত্তর দিকে একটা বল গেছে, বল বয়, মাঠের উত্তর দিকে একটা বল গেছে, বলটা নিয়ে আসো।
পরিচালনা করতে থেকে আন্তরিক অভিনন্দন মিঠুনের সবাইকে।
জিতে গেল RPC, চলে গেল ফাইনালে।
এবার সিদ্ধান্ত।